বল। জয় জয় সকল সনাতনীদের জয় হোক, বিশ্ব মানবতার জয় হোক। অত্যন্ত দুঃখজনক ঘটনা পশ্চিমবাংলায় ঘটেই চলেছে, কিন্তু এতদিন বাংলাদেশে ঘটেছিল, এখন পশ্চিম বাংলায় আমাদের শ্রদ্ধেয় হিরন্ময় গোস্বামী মহারাজ, তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, ঘৃণা জানাবার ভাষা আমাদের নেই। আমি যদিও মালদাতে থাকাকালীন খবরটা পেলাম, আমি আজ কয়েকদিন বাইরে আছি, আপনারা জানেন। আজকে যদি সনাতনীরা জেগে না ওঠে, আজকে হিরন্ময় গোস্বামীর মহারাজের জট কাটা, তাকে খুন করতে যাওয়া, তার গলায় দড়ি পরানো, তাকে কোপ মারা মানে সমস্ত সনাতনী সাধুদের গায়ে কিন্তু কোপ পড়েছে, সমস্ত সনাতনীদের উপরে কিন্তু এই আঘাত। এইটা যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আগামী দিন আপনাদের ভয়ঙ্কর অবস্থা আসছে। সেই ভয়ঙ্কর পরিবেশে রক্ষা করবার জন্য কিন্তু আপনাদের কেউ থাকবে না। আজ আমার সমাজের একজন ভাগবত পাঠক, একজন প্রকৃত সনাতনী, যিনি বিশ্ব মানবতার জন্য লড়াই করেন, যিনি প্রতিটি মানুষের মঙ্গল চান। ভাগবত কথা মানে কি? তিনি প্রেম ভক্তিতে ভাসিয়ে দিয়ে সবাইকে ঈশ্বরমুখী করতে চান। তিনি তো কোনো মুসলমানকে কখনো একটা বাজে কথা বলেননি। তিনি তো কখনো কোনো টিএমসির নেতাদের বিরুদ্ধে একটি কথা বলেননি। অত্যন্ত দুঃখজনক ঘটনা এটা। আমি চাইব প্রশাসন তারা এই দোষীদের খুঁজে বের করে তদন্ত করে কঠিন সাজার ব্যবস্থা করুক। আর এটা দেখে সনাতনীদের যেন শিক্ষা হয়, সমস্ত সনাতনীরা আপনারা জেগে উঠুন। হিরন্ময় গোস্বামী মহারাজ শুধু নয়, সমস্ত সাধু মহাপুরুষদের আমি বলছি, আপনারাও সঙ্গে থাকুন। রাম নবমীতে আপনারা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে এগিয়ে চলুন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, জেহাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন, তালিবানিদের বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং এদের যারা আশকারা দিচ্ছে দিদিমণি, তার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন। নমস্কার।
Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.
বিগত 10 বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল, যেমন Hercules, BSA, Hero, Mac, Tata, fat bike, tricycle, Avon cycle, baby walker, প্যাম, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, 2 থেকে 5% পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা নৈহাটি হাবড়া রোড, কুলিয়াগড়, নিয়ার ইউকো ব্যাংক, সাহেব কলোনি মোড় থেকে পূর্ব দিকে, মাত্র 5 মিনিটের পথ। পিন 743166। বিশদে জানতে যোগাযোগ করুন 9830171790 এই নম্বরে।